হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে MemeFi কয়েনের যে সেক্রেট কোড, সেই বিষয়টা শেয়ার করব। সো MemeFi কয়েনের সেক্রেট কোডটা হচ্ছে, সেক্রেট কোডটার জন্য অনেকেই অনেকভাবে হেজিটেন্ট ফিল করে। সেটা হচ্ছে যে আমরা দেখি যে এনএফটিটা আছে মেমিফাইয়ের লেভেল অনুযায়ী এনএফটির উপরে হচ্ছে কোডগুলো বসিয়ে দেওয়া হয়। তো সেক্ষেত্রে হচ্ছে অনেকেই অনেকভাবে হেজিটেশন ফিল করে, তো অনেকে করতে পারে না, ঠিক আছে। তো আমি হচ্ছে আপনাদেরকে সহজ একটা পদ্ধতি দেখিয়ে দিব। সহজ একটা পদ্ধতি হচ্ছে আমি হচ্ছে আপনাদেরকে চারটা এরিয়া হচ্ছে আপনাদের মার্ক করে দিব। তো আপনারা সেই চারটা এরিয়া হচ্ছে চিনে নেবেন। চারটা এরিয়া চিনে নেওয়ার পর হচ্ছে আমি আপনাদেরকে প্রতিদিন হচ্ছে জাস্ট সংখ্যার কোড দিয়ে দিব, ঠিক আছে। যেমন আপনারা এখানে দেখতেছেন যে আজকে যেই সেক্রেট কোড আছে, সংখ্যার কোডটা, সেটা হচ্ছে আপনার 31231141, ঠিক আছে। তো এটা হচ্ছে আজকের সেক্রেট কোড, ঠিক আছে। এই সেক্রেট কোডটা হচ্ছে আপনারা কিভাবে বসাবেন। তো এই সেক্রেট কোডটা হচ্ছে আপনি যে লেভেলে থাকেন না কেন প্রত্যেক লেভেলের জন্য এই সেক্রেট কোডটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। সো এই সেক্রেট কোডটা ইউজ করে হচ্ছে আপনি যে লেভেলে থাকেন না কেন সেই লেভেল থেকে হচ্ছে আপনি কয়েন কালেক্ট করতে পারবেন, রিওয়ার্ডটা কালেক্ট করতে পারবেন। তো সেটা কীভাবে করবেন, সেটা করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কীভাবে এই জিনিসটা করবেন। তো আপনারা হচ্ছে জাস্ট আমার যেই চ্যানেলটা আছে সেই চ্যানেলটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখবেন। সো ফলো রাখলে হচ্ছে যেটা হবে সেটা হচ্ছে আমি প্রতিদিনের যে কোডটা, সংখ্যার কোডটা সেটা দিয়ে দেবো। আর আমি এখন যেভাবে দেখিয়ে দেবো সেও হচ্ছে আপনারা যে লেভেলে থাকেন না কেন সেই লেভেলে হচ্ছে এই কোডটা বসিয়ে দিবেন। তাহলে হচ্ছে আপনাদের যে রিওয়ার্ডটা আছে MemeFi কয়েনের যে সেক্রেট রিওয়ার্ড, সো সেটা পেয়ে যাবেন। তো দেখেন ফ্রেন্ডস, আমি কীভাবে হচ্ছে সেটা কালেক্ট করি। সো আপনাদেরকে হচ্ছে এখানে একটু হচ্ছে ভালোভাবে বুঝতে হবে যে আমি যে এরিয়াগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো সেই এরিয়াগুলো হচ্ছে আপনারা জাস্ট মার্ক করে রাখবেন। তো ফ্রেন্ডস, আমি হচ্ছে MemeFi কয়েন এর যে বটটা আছে সেটা চলে আসলাম। তো চলে আসার পর হচ্ছে আমি আমার এখানে যে লেভেলটা আছে সেই লেভেলটা হচ্ছে 4 লেভেল। এটা যে লেভেলে হোক না কেন সেই লেভেলে হচ্ছে আপনি আমি এখন যে প্রসেসটা দেখে দেবো সেই প্রসেসে হচ্ছে আপনি করবেন। সেই যে লেভেলে হোক না কেন সেই লেভেলে হচ্ছে আপনি কয়েনটা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস দেখেন, আমি এই যে আমার যে এনএফটিটা আছে, লেভেলে যে এনএফটিটা আছে, এটাকে হচ্ছে আমি চারটা স্টেপে চারটা এরিয়াতে ভাগ করে ডিভাইডেড করবো, ঠিক আছে। তো ফ্রেন্ডস আপনারা দেখেন আপনারা কীভাবে ডিভাইডেড করবেন সেটা আপনারা ডিভাইডেড করবেন এইভাবে যে এখানে দেখেন ফ্রেন্ডস, এখানে হচ্ছে জাস্ট এটাতে ধরবেন, ঠিক আছে, এই একটা ডিভাইডেড করবেন, এখানে একটা ধরবেন, এই ডিভাইডেড করবেন, এখানে একটা ধরবেন, এটা ডিভাইডেড করবেন, আর হচ্ছে এই একটা ধরবেন, ঠিক আছে। সো ফার্স্ট অফ অল আমি যেটা বলবো যে আপনারা জাস্ট মাথার অংশটাকে আপনারা জাস্ট মাথার উপর অংশটাকে বা মাথার অংশটাকে যেটা হচ্ছে এনএফটি ছোট থাকে সেটা মাথার উপর অংশ নিলেও হবে, চলবে, সমস্যা হবে না। তো আপনারা জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এই মাথার অংশটাকে হচ্ছে 1 ধরবেন, ঠিক আছে? এই মাথার অংশটাকে হচ্ছে 1 ধরবেন। তারপর হচ্ছে আপনার যে এই কাঁধের অংশটা আছে এটাকে 2 ধরবেন। তারপর হচ্ছে যে মাজার অংশটা হাতের সাথে এটাকে হচ্ছে 3 ধরবেন, আর হচ্ছে পায়ের এখানটাতে হচ্ছে 4 ধরবেন, ঠিক আছে? তো আমি এটাকে কি করলাম, 4টা এরিয়াতে ভাগ করে নিলাম। ফ্রেন্ডস দেখেন, একটু ভালো করে দেখেন, ভালো করে বুঝিয়ে নিন বিষয়টা, যে আমি এটাকে 4টা ভাগে ভাগ করলাম, আমি এটাকে হচ্ছে 4টা ভাগে ভাগ করলাম, আমি 4টা ভাগে ভাগ করলাম। দেখেন ফ্রেন্ডস, আমি 4টা ভাগে এটাকে ভাগ করছি, ঠিক আছে? জাস্ট এটাকে 1 দিচ্ছি, এটাকে 2 দিচ্ছি, এটাকে 3 দিচ্ছি এবং এটাকে 4-এ ডিভাইডেড করছি, ঠিক আছে? সো আপনারা হচ্ছে প্রত্যেকটা এনএফটিকে হচ্ছে এভাবে ডিভাইডেড করবেন। তো ফ্রেন্ডস, আজকের যে সেক্রেট কোডটা, সেটা সংখ্যার কোডটা, সেটা হচ্ছে আপনার সেটা হচ্ছে 32, যাই হোক আমি ভুলে গেছি, দেখেন একটু দেখে আসি আমরা, দেখে আসি জাস্ট 31231141, ঠিক আছে? সো 31231141, জাস্ট এটা আপনারা মনে রাখবেন। তো এটা মনে রাখার পর যেটা করবেন আপনারা 31231141। দেখেন ফ্রেন্ডস, আমি 4টা এরিয়া ভাগ করেছি, 4টা এরিয়াতে এই সংখ্যাগুলো বসিয়ে দিচ্ছি 31231141। দেখেন এখানটাতে আমি 3 ধরছিলাম, এখানটাতে আমি 3 ধরছিলাম, এইখানটাতে এটাতে হচ্ছে আমি 3 ধরছিলাম, ঠিক আছে? 3, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 3, 3 1 2 3, তারপর হচ্ছে 11 11, তারপর হচ্ছে 4 1, জাস্ট এইটা, ঠিক আছে? তো আপনারা দেখেন আমি করে নিচ্ছি, ঠিক আছে? দেখ 3 1 2 3 11 4 1। ফ্রেন্ডস দেখেন যে আমার সেক্রেট কোডটা আমার 4 মিলিয়ন, যে 4 মিলিয়ন, সেটা হচ্ছে রিওয়ার্ডটা আমি সেক্রেট যে ট্যাপ কম্বো রিওয়ার্ড সেটা নিয়ে নিয়েছি। তো আপনারা জাস্ট এভাবে হচ্ছে ট্রাই করবেন, জাস্ট আপনাদের ম্যাপিংটা জাস্ট একটু এদিক সেদিক হবে, 2-3 বার ট্রাই করলে হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা হচ্ছে এভাবে কয়েনটা নিয়ে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে যে নাম্বার সেক্রেট কোডটা সেটা দিয়ে দেবো, আর আপনারা হচ্ছে জাস্ট এরিয়াগুলোতে হচ্ছে আপনারা জাস্ট ট্যাপিং করবেন, ঠিক আছে? এখানে কোনো লেভেল বিষয় না, ঠিক আছে? লেভেল কোনো ম্যাটার করবে না, প্রত্যেক লেভেলের সেম বিষয়। আপনি জাস্ট হচ্ছে যে নাম্বার সেক্রেট কোডটা আছে সেটা হচ্ছে আপনি জাস্ট এভাবে বসিয়ে দিবেন। আমি যেভাবে হচ্ছে এরিয়াতেগুলোতে বসিয়েছিলাম, ঠিক আছে? তো আমি এখানে কন্টিনিউ করে দিলাম, কন্টিনিউ প্লেয়িং। তো জাস্ট আমি আবারও আপনাদেরকে বিষয়টা আরেকটু ভালোভাবে বোঝাই, সেটা হচ্ছে আপনারা এরিয়াটা সুন্দর করে হচ্ছে ভাগ করে নেবেন, সেটা হচ্ছে কিভাবে ভাগ করে নেবেন আমি আবারও একটু বলে দিচ্ছি আপনাদেরকে। জাস্ট আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, দেখেন আমি সুন্দর করে ভাগ করতেছি। সো আমি সুন্দর করে দেখেন ভাগ করতেছি, জাস্ট এই, ঠিক আছে? সো আমি এটাকে ধরছি হচ্ছে, এটাকে হচ্ছে দিছি কোড নাম্বার 1, এটাকে দিছি হচ্ছে কোড নাম্বার 2, এটাকে দিছি হচ্ছে কোড নাম্বার 3, এটাকে দিছি হচ্ছে কোড নাম্বার 4। জাস্ট আপনার কিন্তু যে খালি জায়গাটা আছে, এই পাশে যে খালি জায়গাটা আছে দেখেন, এই পাশে যে খালি জায়গাটা আছে এখানে আপনি ট্যাপিং করলে হয়ে যাবে, ঠিক আছে। আমি জাস্ট কীভাবে ট্যাপিং করছিলাম সেটা আমি করছিলাম, দেখেন এইখানে ধরছিলাম আমি 3, ঠিক আছে, 3 1 2 3 11 4 1, জাস্ট আমি এভাবে ট্যাপিং করছি, ঠিক আছে। তো আমি তিনটা এরিয়া ভাগ করে নিয়েছি, 3 1 2 3 11 4 1, জাস্ট আমি এভাবে টাইপিং করছি। টাইপিং করার পর হচ্ছে আমি 4 মিলিয়ন যেই সেক্রেট রিওয়ার্ডটা সেটা নিয়ে নিয়েছি। সো প্রত্যেকটা লেভেলে হচ্ছে সেম ভাবে করবেন। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে সেক্রেট নাম্বার কোডটা দিয়ে দিব, ঠিক আছে। তো সবাই হচ্ছে আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে জয়েন থাকবেন, সেখানে হচ্ছে আমি প্রতিদিনের যে সেক্রেট নাম্বার কোডটা সেটা দিয়ে দেবো, আপনারা হচ্ছে এভাবে করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আরেকটা ভিডিও নিয়ে, সেজন্য ভালো থাকবেন। আর হচ্ছে আমার যে চ্যানেলটা আছে, আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবে বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে করে হচ্ছে পরবর্তীতে যে কোনো ভিডিওর আপডেট পেয়ে থাকেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।